الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই বন্ধুরা? আজকের আলোচনা রক্ত দিয়ে বশীকরণ। বুঝতে পারছেন, হয়তো আপনারা ভাবছেন রক্ত দিয়ে বশীকরণ। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, রক্ত দিয়ে বশীকরণ। আমার মনে হয় ইউটিউবে প্রথম, আমার ভিডিওটি হয়তো ইউটিউবে প্রথম। আর এটি যদি কাজ মিস যায় তাহলে আপনি আমাকে বলবেন। রক্ত দিয়ে বশীকরণ এতটাই মূল্যবান, এতটাই গুরুত্বপূর্ণ যে এই বশীকরণ আপনি যদি করতে পারেন আপনার বশীকরণ মিস যাবে না। 100% গ্যারান্টি, 100% পরীক্ষিত। আপনি একটিবার করবেন, চুম্বকের মতো কাজ হবে। প্রিয় বন্ধুরা, আমি এই রক্ত দিয়ে বশীকরণ শিখতে গিয়ে আমার ওস্তাদের 3 বছর আমি খিদমত করেছি, তবে আমাকে শিখিয়েছে। প্রিয় বন্ধুরা, আজ এই রক্ত দিয়ে বশীকরণটি এতটা মূল্যবান যে আপনি কল্পনা করতে পারবেন না, আপনার কল্পনার বাইরে। হাজার তাবিজ কবজ করেছেন, হাজার তন্ত্রবিদ্যা খাটিয়েছেন, কোনো কিছুতে যদি কাজ না হয় তখন হচ্ছে রক্ত দিয়ে বশীকরণ, যেটি 100% খাটবে। আপনি রক্ত জোগাড় করবেন, রক্তটা মানুষের না কোনো পশু পাখির না কোনো জীবজন্তুরের, আপনাদেরকে আমি পরে বুঝিয়ে দিচ্ছি যে রক্ত দিয়ে বশীকরণটা কতটা খাটে এবং কতটা কাজ হয়। প্রিয় বন্ধুরা, এই রক্ত দিয়ে বশীকরণের কাজটি আপনি করার সাথে সাথে এটি কাজ শুরু হয়ে যাবে। এই রক্ত দিয়ে বশীকরণ এতটাই মূল্যবান বশীকরণ যে আপনি কল্পনা করতে পারবেন না। অবাধ্য স্বামীকে, যে স্বামী কোনো কথা শোনে না, আপনার ওপর অত্যাচার করছে, অন্য নারীর দিকে আসক্ত হয়ে গেছে, অন্য নারীকে ছাড়া আর কিছুই চিনছে না, আপনাকে সহ্য করতে পারছে না, সেই পুরুষকে আপনি হাতের মুঠোয় আনতে পারবেন, আপনার স্বামীকে আপনি আপনার হাতের মুঠোয় আনতে পারবেন। আপনার স্ত্রী অন্য পুরুষের দিকে আসক্ত হয়ে গেছে, আপনার স্ত্রীকে আপনি হাতের মুঠোয় আনতে পারবেন। প্রিয় বন্ধুরা, প্রিয় দেশ ও প্রবাস বন্ধুরা, আপনার ছেলে বা আপনার মেয়ে কোনো অবৈধ প্রেমে জড়িয়ে গেছে, আপনি তাদেরকে আপনার বশে আনতে চাইছেন, তো অবশ্যই 100% কাজ হবে। হয়তো আপনি আপনার প্রেমিক বা প্রেমিকাকে আপনার হাতের মুঠোয় আনতে চাইছেন, তো এই বশীকরণটি বেশ, আর অন্য বশীকরণ আপনাকে করতে হবে না। তাই আমি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাকে কাজটি করার অনুরোধ করলাম, কেননা এই কাজটি আমি শিখতে গিয়ে আমার ওস্তাদের পিছনে 3-3টে বছর খিদমত করে তবে আমাকে শিখিয়েছে। ইনশাআল্লাহ যেখানে কোনো বশীকরণের তন্ত্রবিদ্যা কাজ করে না, তখন আমরা এই টোটকাটি দিই, তখন অবশ্যই গ্যারেন্টি সহকারে এটি কাজ হয়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই টোটকাটি করতে গেলে, এই তদবিরটি করতে গেলে আপনি কি করবেন? এই তদবিরটি করতে গেলে প্রথমে আপনাকে মাছের বাজারে যেতে হবে। মাছের বাজারে যেতে হবে। মাছের বাজারে যাওয়ার পরে আপনি কি করবেন? আপনি যে কোনো মাছের বাজারে যাওয়ার পরে আপনি 4টে দেশি মাগুর মাছ কিনবেন। 4টে দেশি মাগুর মাছ কিনবেন। ছোট হলেও হবে, বড় হলেও হবে, কিন্তু দেশি হতে হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই দেশি মাগুর মাছ কেনার পরে আপনি যেটি করবেন, বাড়িতে আনার পরে জ্যান্ত হতে হবে, মরা হলে চলবে না, জ্যান্ত মাগুর মাছ হতে হবে। ভালো করে ধোবেন, ধোয়ার পরে পরিষ্কার করে নেবেন, একটা সুন্দর একটা পাত্রে পানি দিয়ে রেখে দেবেন যাতে মাছগুলো বেঁচে থাকে। আপনি পটাম করে গোসল করে নেবেন। গোসল করে পবিত্র হওয়ার পরে সুন্দর জামা কাপড় পরার পরে আপনি একটি স্থানে বসবেন। বসার পরে আপনি মাছের পাত্রটা সামনে নেবেন। নেওয়ার পরে আপনি ছোট একটা বাটি নেবেন। বাটি নেওয়ার পরে ওই মাছগুলিকে কাটবেন। কাটার পরে যে রক্তটা বার হবে ওই রক্তটা দিয়ে কি করবেন? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে তাবিজটি দেখছেন, স্ক্রিনে যে তাবিজটি দেখছেন, এই তাবিজটি আপনি রক্ত দিয়ে, যে রক্ত মাগুর মাছের রক্তটা দিয়ে লিখবেন। লেখার পরে আপনি নিচে লিখে দেবেন, এমক ব্যক্তি যেন আমার প্রেমে পাগল হোক। এই শব্দটা বাংলায়, উর্দুতে, ইংরেজিতে, যে কোনো ভাষায় আপনি লিখে দেবেন। লেখার পরে এই তাবিজটি আপনি চারটে লিখবেন। চারটে মাগুর মাছের রক্ত আপনি একসাথে ধরে নিলেও হবে, কিন্তু আপনি চারটে তাবিজ লিখবেন। প্রিয় বন্ধুরা, লেখার পরে আপনি কি করবেন, তাবিজটি সুন্দর করে ভালো করে মুড়িয়ে নেবেন। তাবিজটি সুন্দর করে ভালো করে মুড়াবেন। মুড়ানোর পরে আপনি যে কোনো মাদুলি নেবেন। মাদুলি নেওয়ার পরে এই তাবিজগুলি ভরে দেবেন। ভরে দেওয়ার পরে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, মোম দিয়ে মুখটাকে আটকে দেবেন। মুখটাকে আটকে দেওয়ার পরে এই তাবিজগুলি আপনি কি করবেন, মনোযোগ সহকারে শুনবেন। এই চারটে তাবিজ আপনারা যেটা করবেন, প্রথমে বলবো, একটি আপনি হাতে বা কোমরে যে কোনো সুতো দিয়ে আপনি বেঁধে নেবেন। আরেকটি আপনার বাড়ির মূল দরজায় ঝুলিয়ে রাখবেন। আরেকটি কি করবেন, তিন মাথার রাস্তার ধারে পুঁতে দেবেন। আরেকটি যে কোনো গাছের শুকনো ডালে বেঁধে দেবেন, যাতে বাতাসে নড়ে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি করার পরে দেখবেন আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার জন্য উন্মাদ হয়ে গেছে, পাগল হয়ে গেছে, ছুটে বেড়াচ্ছে, আপনার কাছে ছুটে চলে আসবে। আপনার জন্য পাগল ও দিবানা ও আকর্ষণ এতটাই বেড়ে যাবে যে পৃথিবীর কোনো মানুষ ওকে আটকাতে পারবে না। ও শুধু আপনারই কথা বলবে, ও শুধু আপনারই গুণগান গাইবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা যারা এই কাজটি করবেন পবিত্র অবস্থায় কাজ করবেন। আর মাগুর মাছের রক্তটা নেওয়ার পরে মাগুর মাছটা ফেলে দেবেন না, কেন মূল্যবান জিনিস আপনি খেয়ে নেবেন, তাতে কোনো প্রবলেম বা অসুবিধা নেই। আর আপনি এটি যে কোনো বারে, সবথেকে অতি উত্তম হয় বৃহস্পতিবার বা শুক্রবার, এই দুটো দিনে করলে আপনার বেশি কাজ হবে। আর প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি যারা করবেন তারা অবশ্যই অবৈধ বা কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। যারা এই কাজটি করবেন তাদের কাছে আমি একটাই আবেদন করব, এই কাজটি যেদিন শুরু করবেন আপনার 11 টাকা হোক বা 21 টাকা হোক বা 41 টাকা হোক বা 51 টাকা হোক, মিষ্টি দ্রব্য কিনে বাচ্চাদেরকে বিলিয়ে দেবেন, তাহলে আরও আপনার কাজটা সহি শুদ্ধভাবে খাটবে এবং আরও দ্রুত গতিতে খাটবে। প্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আমার কাছ থেকে আর অনুমতি নিতে হবে না। কিন্তু আপনাদেরকে একটা কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমার ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া রইল যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে। ওগো রব্বুল আলামিন, তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। তাদের বালা মুসিবত বিপদ আপদ যা আছে সমস্ত কিছুকে তুমি দূর করে দিও। খাস করে আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। আর যারা এই সুন্দর কাজটি করবে, এই বশীকরণের কাজটি করবে, তাদের কাজটি যাতে ভালোভাবে খাটে, সুন্দরভাবে খাটে। ওগো রব্বুল আলামিন, তুমি সেই তৌফিক আমাদেরকে দান করো। এবং কথা একটা কি আছেন, আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না। তাই আল্লাহর উপর ভরসা যদি থাকে আপনি কাজটি করতে পারেন। আপনি হিন্দু মুসলিম যেই হন না কেন, আপনারা প্রত্যেকে এই কাজটি করতে পারবেন। ছেলে মেয়ে উভয়ে এই কাজটি করতে পারবেন। সকলে আপনারা কাজটি করুন। আপনারা স্বামীর প্রতি অ্যাপ্লাই করতে পারেন, আপনারা ছেলে মেয়ের প্রতি অ্যাপ্লাই করতে পারেন। কেননা এটা ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর বশীকরণের একদম মক্ষম টোটকা। তাই সকল বন্ধুরা এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি। তাই সকলকে বলবো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশ ও প্রবাস বন্ধুকে আমার তরফ থেকে খোদা হাফিজ।